Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সাধারণ মানুষের অভিযোগ, যত দিন যাচ্ছে রাজ্যে সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারে হস্তক্ষেপ করছে পুলিশ প্রশাসন। তা না হলে পূর্ব ঘোষিত বনধ সফল করতে রাস্তায় নামা বাম নেতাকে সপাটে চড় মারতে দেখা গেল দক্ষিণ দিনাজপুরের বংশীহারি এলাকায়। ছবিতে স্পষ্ট দেখা গেল বংশীহারি থানার আইসি অসীম গোপকে। এই ঘটনার তীব্র নিন্দা করেছে সিপিআইএম জেলা সম্পাদক নন্দলাল হাঁসদা। আজ বন্ধে মিশ্র প্রতিক্রিয়া পড়েছে দক্ষিণ দিনাজপুর জেলায়। সকাল থেকেই বেসরকারি বাস রাস্তায় নামেনি। পুলিশের তৎপরতা কিছু সরকারি বাস রাস্তায় নামে, যদিও বাসের সংখ্যা কম থাকায় বিপাকে যাত্রীরা। বালুরঘাট স্টেট বাস স্ট্যান্ডে বামফ্রন্টের অবরোধ আটকে পড়েছে দূরপাল্লার বাস। কৃষক আন্দোলনের কর্মী অচিন্ত মহন্ত বলে সিপিএম কর্মীকে আটক করেছে পুলিশ। বালুরঘাট স্টেট বাস স্ট্যান্ডের সামনে বালুরঘাট থেকে এই মুহূর্তে দূরপাল্লার সকালের বাসগুলো ছেড়ে যাচ্ছে, সেখানেই আটক করেছে বন্ধ সমর্থকেরা।
আমরা কৃষকদের কথা ভাববো না, যারা শ্রমিক তাদের কথা ভাববো না, শ্রমটা তো আপনারাও দেন, সেটা আলাদা ব্যাপার, আপনারা কোথায় শ্রমটা দেন? সুশান্ত।
সারাদিন করব, আন্দোলন করব আমরা। আমার নাম মাজিদার রহমান। হ্যাঁ, না গরম আপনাকে দেখাইনি, আপনি আপনি মান আন্দোলন করবো আমরা। আমার নাম মাজিদার রহমান। হ্যাঁ, না গরম আপনাকে দেখাইনি, আপনি আপনি মান আন্দোলন করবো আমরা। আমার নাম মাজিদার রহমান। হ্যাঁ, না গরম আপনাকে দেখাইনি, আপনি আপনি মান আন্দোলন করবো আমরা। আমার নাম মাজিদার রহমান। হ্যাঁ, না গরম আপনাকে দেখাইনি, আপনি আপনি মান আন্দোলন করবো আমরা। আমার নাম মাজিদার রহমান। হ্যাঁ, না গরম আপনাকে দেখাইনি, আপনি আপনি মান আন্দোলন করবো আমরা। আমার নাম মাজিদার রহমান। হ্যাঁ, না গরম আপনাকে দেখাইনি, আপনি আপনি মান।
আন্দোলন করবো আমরা। আমার নাম মাজিদার রহমান। হ্যাঁ, না গরম আপনাকে দেখাইনি, আপনি আপনি মাইন্ড।
বিহারির যখন পথ অবরোধ হচ্ছিল তখন এক ধর্মঘটী মাজিদুর রহমানকে বিনা কারণে চড় মেরেছেন বলে অভিযোগ। কি ঘটনা ঘটেছিল? আপনাদের এই মুহূর্তে স্ট্যান্ড কি?
বিষয়টা হচ্ছে যে আজকে বিভিন্ন যে শ্রমিক সংগঠন এবং ফেডারেশন, তারা তাদের দাবির ভিত্তিতে আজকে ধর্মঘট ডেকেছে গোটা ভারতবর্ষ জুড়ে। আমরা বামপন্থীরা আমরা এই ধর্মঘটকে সমর্থন করেছি। এগুলান ভালো দাবি যে এই যে জনগণ বিরোধী জনগণ বিরোধী হ্যাঁ জনগণ বিরোধী যে এই যে শ্রমকোড, এটাকে বাতিল করতে হবে।
আজকে ঘটনা কি ঘটেছিল বংশীহারিতে? বংশীহারিতে আজ কি ঘটনা ঘটেছিল যদি সেটুকু বলেন।
এই বাতিলের দাবিতে ধর্মঘট একটা ভালো দাবি, অথচ এইটাকে কেন্দ্র করে বংশীহারিতে ওইখানে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ওখানকার যে আইসি অসীম গোপ, উনি হচ্ছেন আমাদের একজন পার্টি কর্মী মাজুদুর রহমান, তাকে উনি থাপ্পড় মেরেছেন।
এটা কি গণতান্ত্রিক?
না, এটা গণতান্ত্রিক না। গণতান্ত্রিক অধিকার হচ্ছে যে সাধারণ মানুষ, গরিব মানুষ, শ্রমিক শ্রেণী, তারা তাদের দাবি নিয়ে আন্দোলন করবে, এটা আমাদের সাংবিধানিক অধিকার। এবং সেই সাংবিধানিক অধিকারকে আজকে সেখানটায় বাধা দেওয়ার জন্য ওই হচ্ছে বড় বড় কর্পোরেটদের দালাল হয়ে বর্তমান সরকারের দলদাস হয়ে এই হচ্ছে অসীম বাবু, অসীম গোপ যে আইসি, সে হচ্ছে আমাদের একজন কর্মীর গালে থাপ্পড় মেরেছেন।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে উনি যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চাইবেন ততক্ষণ পর্যন্ত ওনার বিরুদ্ধে আমাদের হচ্ছে আন্দোলন সংগ্রাম ওখানে চলবে, আমাদের অবস্থান চলবে। কারণ উনি ওই কর্পোরেটদের দালালে পরিণত হয়েছেন, উনি এই রাজ্য সরকারের দলদাসে পরিণত হয়েছেন, উনি দালালগিরি করছেন। সেজন্য যতক্ষণ পর্যন্ত উনি ক্ষমা না চাইবেন ততক্ষণ পর্যন্ত ওনার বিরুদ্ধে আমাদের আন্দোলন, আমাদের অবস্থান, আমাদের লড়াই চালু থাকবে।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে নন্দলাল হাজরা, আমি ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির ডিস্ট্রিক্ট সেক্রেটারি এবং
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।